সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আহা কি মধু আছে ওই তোমার নামেতে বল,
গোল!
মধু আছে ওই তোমার নামেতে আহা ফুটবল।
এই নিয়ে তিনটে গোল দিল জোজো।
আমরা তো বল আটকাতেই পারছি না।
রৌদ্রের মধ্যে ছুটে ছুটে খুব হাঁপিয়ে গেছি রে। চল সবাই একটু বিশ্রাম নিয়ে নি।
চল চল, গাছতলায় বসবি চল।
সিমি, রিমি, তোরা জল নিয়ে আয় না রে।
এই নে জল, মাটির কলসি জল এনেছি।
আরে এত ঠান্ডা জল, যেন ফ্রিজের জল।
হ্যাঁ রে, মাটির কলসির জল এমনই ঠান্ডা লাগে।
কেন বলতো?
হ্যাঁ, আসলে কলসি এক ধরনের প্রাকৃতিক ফ্রিজ। মাটির কলসির গায়ে খুব ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে। ওই ছিদ্র দিয়ে অল্প অল্প জল বাইরে বেরিয়ে আসে, আর সেটা বাষ্প হতে চায়। কিন্তু বাষ্প হতে গেলে তাপের প্রয়োজন হয় তো, সেটার জন্য কলসির ভেতরের তাপ শুষে নেয়। তাই কলসির জল সব সময় ঠান্ডা থাকে। বাহ, মানে বিজ্ঞানের যা যা জাদু এর মধ্যে লুকিয়ে আছে।
তাহলে আমাদের যে মাঠে ঘাম বেরোচ্ছিল, এখন ঠান্ডা লাগছে। আমাদের শরীরও কি কলসির মতো ঠান্ডা হয়?
একদম। শরীরের ঘাম বাষ্প হতে গেলে শরীরের তাপই তো ব্যবহার করছে, তাই শরীর ঠান্ডা লাগছে।
শুনেছিস, শহরের বাইরে এক জমিদার বাড়ির পুরানো প্রাসাদে নাকি এক হীরা লুকানো আছে, আর সেখানে ভূত নাকি পাহারা দেয়।
ভূত? ভূতে টুতে আমি ভয় পাই না।
হুম, ভূত নয়, এর ভেতরে আমার মনে হয় কেউ সত্যিটা সবার কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছে। চল অভিযান শুরু করি। আমরা এর আগেও যখন পাড়ার দুই একটা রহস্য ভেদ করতে পেরেছি, তখন অবশ্যই পারবো। চল চেষ্টা করি, দেখা যাক।
আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশুভ রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে।
এতটা পথ আসতে আসতে ক্লান্ত হয়ে গেছি রে, আর পারছি না।
এর মধ্যেই হাঁপিয়ে গেলে কি হবে? তাহলে ভূতের সঙ্গে লড়াই করবি কি করে?
আচ্ছা চল, ওই সামনে শরবতের দোকান দেখা যাচ্ছে, গ্লুকোজের জল খেলে একদম ফিট হয়ে যাবে।
গ্লুকোজ একদম নয়, বলো নুন চিনি লেবুর জল। কেন টিভিতে যা বলে গ্লুকোজ খেলে একেবারে শক্তিতে ভরপুর হয়ে যাব। বেশিরভাগ বিজ্ঞাপনগুলো আমাদের ভুল শেখায়, তাই আমরা ভুল জিনিসগুলো ব্যবহার করি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ঘামের সাথে তো নুন বেরিয়ে যায়, তাই শরীরের ওই অভাবটা মেটানোর জন্যই নুন চিনির জল খাওয়া দরকার, তাই তো?
হ্যাঁ, আর চিনি খেলেই তো আমাদের শরীরে গ্লুকোজ তৈরি হয়। তাই বোকার মতো গ্লুকোজ কিনে খাবো কেন? আমরা চালাক, তাই নুন চিনির জল খাবো এবং সুপারম্যান হব।
কাকু, আমাদের সবাইকে নুন চিনি লেবু দিয়ে জল দিন তো। আহ, আমি সুপারম্যান হয়ে গেছি, তাড়াতাড়ি চল, ভূতের সঙ্গে লড়াইটা করে আসি।
এই বাচ্চারা, চলেছিস কোথায়?
দাদু ভালো আছো? আমরা ওই পোড়ো জমিদার বাড়ির প্রাসাদে যাচ্ছি।
সাবধান, রাতে নাকি এই প্রাসাদে ভূত ঘোরে, আর ওই লুকানো হীরা যার হাতে পড়বে সে নাকি সঙ্গে সঙ্গেই মারা যাবে। এ কথাগুলোই আমরা শুনে আসছি, তাই ওদিকে কেউ পা বাড়াস না যেন, তোদের বিপদ হবে। তোদের যেতে হবে না, বাড়ি ফিরে যা, কখন কি বিপদ হবে।
দাদু চিন্তা করো না, আমরা সবাই খুব সাহসী, আমরা সবাই ক্যারাটে জানি, ভূতের সঙ্গে ক্যারাটের ফাইট করব।
আমি বাঁচতে চাই, আমি বাড়ি যাব।
ওরে বোকা, ভূত নয়, এর পেছনে অন্য রহস্য আছে। আমরা তো সবাই আছি, চল, তোর কিচ্ছু হবে না, ভিতর ডিম একটা।
এই বাচ্চারা কারা? এরা এদিকে আসছে কেন? এরা কি আমার রটনা কথাগুলো শোনেনি? এরা তো নেহাতি বাচ্চা, এদের ভয় দেখিয়ে তাড়াতে হবে। আমি এতদিনে তো খুঁজে খুঁজেও হীরার হদিশ পেলাম না, এরা কি হীরা খুঁজতে এসেছে নাকি?
থামো! আরে তোরা ভয় পাস না, এ ভূত নয়, আমাদের ভয় দেখাচ্ছে। ভূত হলে পায়ে জুতো পরা কেন? আমাদের ভয় দেখাচ্ছে।
তবে রে, এই লাঠির আঘাতে তোদের শেষ করব।
সাবধান সবাই! ইয়া! এক আঘাতেই কুপোকাত।
ধর ধর, পুলিশ কাকুকে ফোন করেছিলাম, উনিও এসে পড়েছেন।
দেখেছিস আমার সুপার পাওয়ার এনার্জি?
বাচ্চারা, তোমাদের কারো কোনো ক্ষতি হয়নি তো?
না না পুলিশ কাকু, আমরা ঠিক আছি। একে নিয়ে যাও, আমরা চেষ্টা করে দেখি হীরের রহস্য উন্মোচন করতে পারি কিনা। আমরা এখান থেকে থানায় দেখা করেই যাব। ঠিক আছে, সাবধানে থাকবে।
আমরা নূতন যৌবনেরই দূত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া ভাঙি।
জোজো, এখানে দেখবি আয়, দেওয়ালে ধাক্কা মারতে দেওয়ালের ভেতর দিকে ফাঁকা আওয়াজ আসছে।
এর ভেতরেই রহস্য আছে। ইয়া,
ভালো করে দেখ তো।
এই দেখ, এটা খুলে গেছে, একটা ড্রয়ার। বাহ, এর ভেতরে তো একটা হারমোনিয়ামের মতো ছোট্ট যন্ত্র। বাহ, বাজা বাজা, আমাকে একবার দে না।
এই যন্ত্রতেই কোনো রহস্য থাকতে পারে।
সেটাই তো ভাবছি।
এটা তো বিদেশি যন্ত্র।
সে তো হবে। কি যা তা টিপছিস, আমাকে দে তো। আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ফেলুদার সমাদ্দারের চাবির গল্পে এই রকম যন্ত্রের লক খোলার রহস্য ছিল না?
হ্যাঁ হ্যাঁ, পড়েছি পড়েছি।
তাহলে বিভিন্ন নাম দিয়ে রিপগুলো বাজাই। এই জমিদারের নাম কি ছিল বলতো?
কি আবার, প্রতাপ সেন।
কিন্তু এই নামের অক্ষরের তো সারেগামা পাধানি স্কেলের মধ্যে কোনো স্কেলই তো নেই।
তাহলে উনি হয়তো ওনার কোনো প্রিয়জনের নামেই রাখতে পারেন।
ঠিক বলেছিস তো।
হয়তো তার স্ত্রীর নামেই রাখতে পারেন। তাহলে মেয়েদের নাম দিয়েই ট্রাই করি, কি বল?
দেখ তো, সারদা মনীষের নামটা দিয়ে, আগেকার দিনে তো ওই রকমই নামগুলো থাকতো।
বাবা, দেখ সবাই, খুলে গেছে এই যন্ত্রটা, আর ভেতরে ঝকমক করছে হীরা। হুররে, আমরা পেয়েছি!
চল চল তাড়াতাড়ি থানায় গিয়ে এটা জমা দিয়ে তবে বাড়ি ফিরবো।
চল চল।
এই, এখানে একটা টিউবওয়েল আছে, সবাই জল খেয়ে নে। আমি চোখে মুখে একটু জল দিই, খুব চাপ গেল।
আচ্ছা জোজো, চোখে মুখে জল দিতে মুখ চোখ ঠান্ডা হলো কেন রে?
আরে ওই কলসির মতোই তো একই বিজ্ঞানের খেলা। মুখ চোখের এই জলটা যখন বাষ্প হচ্ছে, তখন বাষ্প হতে গেলে তো তাপের দরকার পড়ছে, সেটা আমাদের এই শরীর থেকেই নিচ্ছে, ফলে শরীরের ওই অংশের তাপটা কমে যাচ্ছে, তাই তো ঠান্ডা লাগছে।
তাহলে তো সব কিছুতেই বিজ্ঞানের খেলা লুকিয়ে আছে।
হ্যাঁ ব্রাদার, এগুলোই আমাদের জানতে হবে।
আমার তো বিজ্ঞান পড়তে একদমই ভালো লাগে না, কিন্তু তুই কি সুন্দর বুঝিয়ে দিলি।
আচ্ছা, তুই এত জানিস কি করে রে?
আমি বইগুলো খুব মন দিয়ে বুঝে বুঝে পড়ি এবং সেটা বাস্তবের সঙ্গে প্রতিদিনের জীবনে খোঁজার চেষ্টা করি।
আমরা যে চারজন বিচ্ছু, চিন্তা তো নেই কোনো কিছু, ভয় ডর নেই তাই সব কাজে ছুটে যাই, আমরা যে পারি সব কিছু।
আমি হব ফেলুদা, আমি হব গোয়েন্দা গিন্নি।
আমি হব ব্যোমকেশ, তাই রহস্য ভেদ আমরা করবই, আমরা তো সবকিছু জানবই। রহস্য ভেদ আমরা করবই, আমরা তো সবকিছু জানবই, আমরা তো সবকিছু জানবই জানবো।
বন্ধুরা, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।